হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ইভিনিং কিছু স্পেশাল বানাতে চলেছি, তো চলো আজকের ব্লগটা অবশ্যই দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা হচ্ছে রেসিপি ব্লগ, ঠিক আছে? তো নিয়েছি এখানে ময়দা, নুন, বেকিং পাউডার, সাদা তেল আর হচ্ছে জল, ঠিক আছে? আমার মতো এখানে আড়াইশো ময়দা আছে, আড়াইশো ময়দার মধ্যে আমি পুরোটাই ঢেলে নিচ্ছি। ইভিনিং স্পেশাল বুঝতেই পারছো, খুব মিষ্টি জাতীয় একটা খাবার, আর মিষ্টি তো খুবই ভালো লাগে আমার, তাই ভাবলাম নতুনত্ব একটা কিছু শেয়ার করি তোমাদের। ময়দা তো নিয়ে নিয়েছি, তারপর নেবো হচ্ছে পরিমাণ মতো অল্প পরিমাণ নুন। বেশি নুন দিলে পরে শক্ত হয়ে যাবে ময়দা। মানে যারা ঘি দিতে চাও তারা দিও, বা মাখন বা সাদা তেল যে কোনো কিছু দেওয়া যেতে পারে। আমি এখানে সাদা তেল দিচ্ছি, ব্যাস। তো পরিমাণ মতো একটু তেলটা বুঝে নিয়ে নিলাম যাতে খাস্তা। পরে নেবো হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারটা তোমরা বুঝে নেবে, যতটা ময়দা সেই অনুযায়ী বুঝে নেবে। বললাম যে রান্নাটা করতেও পারি আবার মানে হতেও পারে আবার নাও হতে পারে, তো সেটা তোমাদের বলেই দিই কি বানাচ্ছি। সেটা হচ্ছে গজা বানাচ্ছি, ঠিক আছে? ফার্স্ট হতেও পারে নাও হতে পারে, তো দেখা যাক। এরপরে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নেবো ময়দাটা, যাতে ঝুরঝুরা হয়ে যায় খুব সুন্দরভাবে। তারপর আস্তে আস্তে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে ডোটাকে বেশ শক্ত করে মাখতে হবে। তো এরপর দেখো ভালো করে বেকিং পাউডার, নুন আর সাদা তেলটা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে ঝুরঝুরা হয়ে যায়, ময়দাটার সাথে মিশে যায়। মানে ভালো করে মিশাতে পারবে ময়দা বা আটা যেটাই হোক, কারণ সকালবেলা রুটি বানাতে গিয়ে ভালোই বেশ বেশি করে জল দিয়ে ফেলি, ঠিক আছে, বেশ গ্যালগ্যালা হয়ে যায়। তাই অল্প পরিমাণ দিয়ে দিয়ে জলটা দিয়ে আস্তে আস্তে ডোটা তৈরি করবে। আমার হাতে বেশ ভালোই নরম হয়ে যায়, তাই আমি একটু বুঝেই মাখি,
শক্ত শক্ত হবে,
শক্ত শক্ত করে মাখতে হবে। যেহেতু গজা বানাচ্ছি তাই হচ্ছে একটু ডোটা শক্ত বানানোই ভালো হবে, কারণ তাহলে কি হবে গজাটা খুব সুন্দরভাবে ফুলবে ভিতরে আর ভাজাটাও ভালোভাবে হবে।
বউয়ের হচ্ছে আবদার গজা খাবে, তো সের জন্য একদম এনে দিয়েছি, বলেছি বানিয়ে যত খুশি খা। দোকানে গেলে দোকানে গেলে একটা দুটো খেয়ে ওর মন ভরে না, পুরো একদম বসে যায়, বারো তেরোটা খেতে থাকে।
বাবা কি ঢপ দেয় সত্যি। হ্যাঁ এটা না এটা সত্যি যে যখন মেকআপ ক্লাসে যাই তখন আসার সময় আমার একটা বন্ধু আছে রিয়া, তো ওকে বলি চল দুজন মিলে আহ গজা খেতে খেতে বাড়ি যাবো। তো যাই হোক মানে একদিন খেয়েছিলাম, এত ভালো লেগেছে, তাই হট করে ভাবছি বাড়িতেই বানাবো, আর দেখা যাক পারি কিনা, এটাই হলো মেন কথা।
কোনো হট করে না, আমি বলেছি বানাতে, মেন কারণটা। তো প্রত্যেকদিনই শুনি যে মেকআপ ক্লাস থেকে এসে দুই বন্ধু মিলে গজা খায় গজা খায়।
তাহলে শিকার হয়ে গেল, দেখলে তো?
তো আমি বললাম চল আজকে বাড়িতেই বানাবো আর আমরা পারবো।
দেখ রিয়া, দেখো রিয়া, তোমার নামও হচ্ছে কিন্তু ভিডিওতে, অবশ্যই কমেন্ট করো যে খাও কিনা সত্যিকারের।
তো আমরা ভাবলাম আমরা নিশ্চয়ই পারবো। তো দেখো এখন বানাচ্ছি, জানি না হবে কিনা। আর যদি হয় অবশ্যই এইভাবে ট্রাই করো, নিশ্চয়ই তোমাদেরও হবে। আর যদি না হয় তাহলেও ট্রাই করো, তোমাদেরও হবে না, তাই তো?
হুম, হ্যাঁ হবে না।
<laughs> আমরা খালি লস হবো কেন, তোমরাও করে দেখো। <laughs>
গাইস ময়দা মাখতে মাখতে একদম হাতের ডানাটাই ব্যথা হয়ে গেল, বাপরে বাপ, গজা মানুষের। গাইস ফাইনালি ডোটা মাখা হয়ে গেছে। তো এরপর কিন্তু ডোটাকে প্রায় আধ ঘন্টা মতো চাপা ঢাকা দিয়ে রাখতে হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। ফাইনালি শিরাটা বানিয়ে নেবো। তো আমি এখানে কড়াইটা জ্বালিয়ে নিলাম। এক কাপ চিনিতে হবে না অতটা ময়দা, তাই তোমরা বুঝে নেবে। আমি দেড় কাপ চিনি নেব। তো বন্ধুরা আমি যেহেতু দেড় কাপ চিনি নিয়েছি তাই দেড় কাপ জল নেব। এক কাপ,
দু কাপ।
মোটামুটি দু কাপই দিয়ে দেবে। তো গাইস এখানে আমি দেখো শিরাটা বানিয়ে নিচ্ছি। তো শিরার মাপটা কিন্তু অবশ্যই দেখে নাও ভালো করে ভিডিওটায়, কেউ ভুল করো না, কারণ তাহলে কিন্তু শিরাটা ঠিকমতো তৈরি হবে না। এদিকে দেখো ময়দাটা তো ডোক করা পাকানোই ছিল, তো আমি এখানে কুড়ি মিনিট মতো বেশ চাপা ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমি কিন্তু বেশ ভালোভাবে বড় সাইজের রুটির মতো করে বেলে নিচ্ছি। তো বেলতে একটু ঝামেলা হচ্ছিলো, কারণ ময়দা বুঝতেই পারছো যতবার বড় করতে চাইছি ততই ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক ওইদিকে তো বরমশাই বলেই যাচ্ছে আর একটু বড় করে বেলো, আর একটু বড় করে বেলো। তো যাই হোক চেষ্টা করেই যাচ্ছি, চেষ্টা করেই যাচ্ছি। ওই করতে করতে একটা বড় একটা ঢ্যাবা পানা রুটি বানিয়েছি। তো এরপরে যেটা করব, আস্তে আস্তে কিন্তু ভালো করে তোমরা বেলে নেবে, আর চারিদিকে যেন সমান হয় সেটা খেয়াল রাখবে, কারণ সমান না হলে পরে কিন্তু খুব ভালোভাবে কাটতে পারবে না। আর এদিকে দেখো আমি কেটে নিলাম মাঝখান থেকে। এরপরে আমার বর বলছে যে ভালো করে এবার কিন্তু কেটে তারপরে উল্টো দিকটা আবার ভালো করে মুড়াতে হবে। যেহেতু আমি ময়দা বুঝতেই পারছো, ময়দাটা কিন্তু যতবারই কাটতে যাচ্ছি ছোট হয়ে যাচ্ছে, ওই করতে করতে বুঝতে পারছি না। তারপরে যাই হোক মুখটা ভালোভাবে বন্ধ করবে। তো এরকমভাবেই কিন্তু কেটে কেটে শেপটা বানাতে হবে। তো একবার মুখটা মুড়িয়ে নিলাম এরমভাবে, দেখে নাও তোমরা কেমনভাবে করছি। যেহেতু আমি এটা দ্বিতীয়বার ট্রাই করছি তাই তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি ব্লগের মাধ্যমে। তারপর আবার বেলে নিলাম, তারপর আবার কেটে জয়েন্ট করছি, মানে এইভাবেই চার পাঁচবার মতো একই প্রসেস চলতে থাকবে। এরকম আবার একবার বেলে নিয়ে আবার ডোটা তৈরি করে আবার বেলে নিলাম।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আশা করি খুবই ভালো লাগছে। তো আমারও তো খুব ভালো লাগছে, আর গজা খেতে আমি ভীষণ পছন্দ করি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু ব্লগের মাধ্যমে শেয়ার করা যাক। তো দেখো তারপরে আবার মুখটা বাঁধার পরে তারপরে আবার কিন্তু বড় করে বেলে নিচ্ছি। বেলতে খুব কষ্ট হচ্ছিলো গাইস, মনে হচ্ছে যেন ময়দাটা আরও বেশি করে ফুলে উঠছে। তো যাই হোক, ওই কষ্ট করেই বেলছি। তারপরে আবার কিন্তু আর চারিদিকে খেয়াল করবে যাতে কোনো দিকটাই বেশি মোটা হয়ে ফুলে না থাকে, তাহলে কিন্তু তোমাদের ভাজাটা ঠিকমতো হবে না। তো সেই দিকে ভালোভাবে খেয়াল করে নেবে। তো আমি আবার রুটির সাইজের মতো করে লম্বা করে বেলছি। প্রত্যেকটা বেলার ওপরে কিন্তু স্ট্রাকচারটা তৈরি হবে। একবার গোল বেলছি, একবার লম্বা বেলছি, তারপর আবার গোল করে কেটে নিলাম, এবার কিন্তু লম্বার মধ্যে কাটবো। তো আমাকে শিখিয়ে যাচ্ছে বর, বলছে হচ্ছে না, বেলা ঠিক মতো হচ্ছে না, তোর কিন্তু ভাজা ঠিক হবে না। এবার দেখো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি সুন্দর করে। তো এখনও পর্যন্ত গাইজ আমি ব্লগ বানাচ্ছি, যখন ভয়েস করছি, এখন আমাকে হাত দেখিয়ে বলছে যে কথাটা তুই জোরে জোরে বল। তো যাই হোক, এরপরে দেখো ময়দাটা কিন্তু ওই দেখো যতবার কাটছি ততবার ছোট হয়ে যাচ্ছে। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এরকম আমার মতো ব্রিলিয়ান্ট একটু হাত দিয়ে টেনে টুনে বড় করে দেবে, তাহলে দেখবে বেশ হয়ে যাচ্ছে। তো এই করে মুখটা বাধাই করে নিচ্ছি যাতে হাওয়া না ঢুকে যায়, আর তেলেও খুব ভালোভাবে ভাজা হয়। তো এইভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি যাতে প্রসেসগুলো একদম খেয়াল করো গাইজ, যারা কিন্তু নতুন বানাচ্ছ তাদের ক্ষেত্রে একটু কষ্ট হতে পারে। তো আমার অতটা প্রবলেম হয়নি, শুধুমাত্র একটাই কষ্ট হয়েছে, এত বড় ময়দাটাকে বেলাটাই কঠিন। তারপরে ভেজে নেবে, তারপর শিরায় চুবাবে, সেগুলো তোমাদের ব্লগে দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো এরপরে আবার কিন্তু তৃতীয়বার আমি বেলতে শুরু করে দিলাম। তো এরপর একটু ছোটোর মধ্যে বেললেই হলো, অতটা বেশি চাপ নেই, কারণ এবার কিন্তু মাপটা প্রায় ভাঁজটা তৈরি হয়ে এসছে, তাই জন্য আমি অতটা বেশি করে আর বেলিনি। তো অনেক জ্ঞান দিয়ে ফেলছি, এরপর তোমরা একটু দেখতে থাকো মন দিয়ে। লাস্ট প্রসেসটাই কিন্তু ফাইনাল টাচ, যাতে করে তোমাদের গজার শেপটা ভালোভাবে আসে সেই দিকে চেষ্টা করতে হবে। তো এরপরেও কিন্তু আমি সুন্দর করে কেটে নিলাম, এবার একটু লম্বার মধ্যে কাটছি। দেখতেই পাচ্ছ সব দিকে কিন্তু আমি আলাদা আলাদাভাবে কাটলাম, কারণ ভেতরে যেন ভাঁজটা ওইভাবেই থাকে। যে যতবারই কাটছি ততবারই তো এরকম ছোটো হয়ে যাচ্ছে, তাই আমি একটু হাত দিয়ে পাকামি করছি। এরপর আবার মুখটা বাধাই করে নিচ্ছি। এরকম অনেকবারই কিন্তু হলো, প্রায় চারবার মতো হলো। পরে চারবার তোমরা বেলে নিয়ে এরকম মুখটা বন্ধ করবে। শুধুমাত্র মনে রাখবে একবার লম্বা একবার গোলের মধ্যে বেলতে হবে, ব্যাস। অনেকটাই সহজ প্রসেস, দেখা যাক কতটা পারি আমি, আর তোমাদের সাথে সেটাও শেয়ার করব যে কতটা সুন্দর হয়েছে খেতে। তো দেখো এরপরে কিন্তু একদম লাস্ট অ্যান্ড ফাইনাল টাচ। এবার কি করছি সেটা একটু মন দিয়ে দেখো যারা নতুন দেখছো আমার ভিডিও। এরপর আমি লম্বা করে কিন্তু মুখটা বন্ধ করলাম, এরপর আমি লম্বা করে নিচ্ছি, কারণ এবার গজা শেপে আনতে হবে। এবার আর বেলনা ব্যবহার করতে হবে না।
লম্বা করে শেপ করে নিলাম। দেখো সুন্দর করে বেশ লম্বা করে একটা কেচোর মতো করে নিলাম। এরপর আস্তে আস্তে ছুরি দিয়ে তোমরা সমান সমানভাবে কেটে নেবে। যেহেতু আমি লম্বা টাইপ গজাটা বানাবো তাই আমি লম্বা শেপেই রাখছি। যারা ছোটো ছোটো গজা করবে তো তারা ছোটো পিস কাটতে পারো। যেহেতু আমাদের বাড়ির সবাই একটু লম্বা পছন্দ করে গজা, তাই আমি যতটা পারলাম একটু বড় সাইজ আর লম্বা সাইজ রাখার চেষ্টা করেছি। ছুরি দিয়ে কাটতে খুব কষ্ট হচ্ছিলো, তারপরেও চেষ্টা করলাম যে না লম্বা গজাটাই বানাবো। লম্বা গজা দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো হয়, আর বেশ বড় বড় গজাই খেতে ভালো লাগে। তো চাই যাই হোক, আবার ভুলভাল হয়ে যাচ্ছিলো, তারপর আবার ঠিকঠাক করলাম। তো আমি আর পারছিলাম না কাটতে, তখন আমার হাত ব্যথা করছিলো, তখন আমি আমার বরকে দিয়ে দিলাম যে তুই কাট, আমি আর পারছি না। তখন ও আবার কাটতে বসে গেছে। তো এরপর আমি ক্যামেরাটা করলাম। তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আমি আজকে রেসিপি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ছোটো ছোটো সবাই তো মিনি ব্লগ দেয়, আর আমার মিনি ব্লগ অতটা বেশি পছন্দ নয়, তাই আমি তোমাদের সাথে চেষ্টা করি যে যতটা পারি ব্লগ বড় বানানোরই চেষ্টা করি। দেখো ও কিন্তু খুব সুন্দর করে কাটছে, আমি অতটা ভালো করে কাটতে পারি না বলে ওকেই দিলাম কাটতে। অনেকগুলো গজা বানিয়েছে ও, মানে গজার শেপ কাটতে পারছে। আর যেহেতু বাড়িতে অনেকজনই, তার মধ্যে আবার দিদিদের বাড়িতে পাঠাতে হয়েছে, তাই অনেকগুলো আমরা গুনতি করে কেটে নিলাম। যেহেতু ফার্স্টবার ট্রাই করছি তাই অতগুলো বানাইনি একসাথে, মোটামুটি কয়েকটাই বানিয়েছি, পনেরোটা মতো বানিয়েছিলাম। তো এরপরে আমি দেখো তেলটা গরম করে নিলাম, সাদা তেল ঢেলে নিলাম, কড়াই চাপিয়ে দিয়েছি। তেলটা কিন্তু সবসময় মনে রাখবে, তেলটা একদম হালকা আছে কিন্তু তোমাদের ভাজতে হবে, মানে প্রথমে প্রায় ঠান্ডা তেলেই বললে চলে, একদম ঠান্ডা তেলে তোমরা দিয়ে দেবে। তারপর আস্তে আস্তে দেখবে গরম হয়ে যাবে, তারপর আস্তে আস্তে লাল লাল করে ভাজবে। আর একদম কিন্তু আর জোরে করবে না, মোটামুটি একদম সিমে রেখে দেবে, একদমই আস্তে যাকে বলে। তারপরে তোমরা আস্তে আস্তে ভাজার পরে এই ওইদিকে শিরাটাও প্রায় আমি বানাতে শুরু করে দিয়েছি। এরপর আমি ভাজাটা বেশ ভালো করে ভাজবো, তাই আমি আস্তে আস্তে রাখছি আর তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো কত সুন্দর কিন্তু তেলটা থেকে বুজবুজি কাটতে শুরু করেছে। তো মোটামুটি একদম হালকা আছে। তো এরপর আমি দেখা দেখাচ্ছি তোমাদের যে এতগুলো কিন্তু আমাদের গজা বানানো হবে। তো এই পাশে আমি শিরাটা বানিয়ে রেখেছি, আর এদিকে কিন্তু কড়াইতে ভাজাটা হচ্ছে। তো দেখতে জাস্ট অসাম লাগছে গাইজ, শুধু ভাব এ দেখো শিরাটাও ফুটতে শুরু করে দিয়েছে। এদিকে দেখো ও আমার বর ভাজছে, ঠিক আছে, গজাটা আমি ক্যামেরাটা করছি। তো কীরকম হয়েছে একবার তোমরা কমেন্টে জানাবে, খেতে কেমন হয়েছে সেটা জানাচ্ছি পরে। এবার এরকম লাল লাল করে ভাজবার পরে তারপরে কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে যে তেলটা ঝরিয়ে তারপর তোমরা শিরাতে দিয়ে দেবে। দেখো আমি তাই করছি, আস্তে করে তেলটা ঝরিয়ে দেওয়ার পরে হালকা শিরা মানে হালকা গরম থাকার অবস্থাতেই কিন্তু তোমরা শিরাতে চুবিয়ে দেবে, প্রায় আধ ঘন্টা মতো ঢেকে রাখবে। এইভাবে কিন্তু গজাটা প্রায় রেডি হয়ে যাবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে, একটু বেশি হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, আমি প্রচণ্ড হাঁপিয়েও গেলাম জ্ঞান দিতে দিতে। তো যাই হোক, যারা কিন্তু ট্রাই করতে পারো কারণ খেতে খুবই টেস্ট হয়েছে, সেটা তোমরা লাস্টেই দেখতে পাবে, ব্লগে আমি বলবো। আর একটা গজা আমি ভেঙেও খাইয়েও দেখিয়েছি, খেয়েও দেখেছি, দারুণ হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর একদম বিকেলের মানে যেটা টিফিন বলা যেতে পারে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে। যারা দেখছো ভ্লগ অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কতটা স্যাটিসফাইড যে গজাটা সত্যি সত্যি ভালো হয়েছে কিনা। তারা তোমরা কিন্তু বানাতে পারো, নতুন বছরে বেশ নতুন কিছু একটা বিকেলের দিকে ট্রাই করতে পারো। তো এই দেখো গজা প্রায় রেডি হয়ে গেছে। এদিকে একটুখানি শিরাটা মানে জমে গেছিলো, তাই আমি একটু আস্তে আঁচ দিয়ে ভালো করে তাতিয়ে নিয়ে তারপরে গজাগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমার ডায়লগগুলো শুনতে থাকো, দেখতে থাকো। আমাদের গজা বানানো প্রায় কমপ্লিটের দিকে, প্রায় হয়েই গেছে বলতে গেলে। তো দারুণ হয়েছে গাইজ খেতে। শুধু এটাই হচ্ছে এখন যেহেতু নামাচ্ছি তাই একটু শক্ত আছে, এটা আস্তে আস্তে তোমার এক দেড় ঘন্টা পরে মোটামুটি নরমের দিকে হয়ে যাবে। দেখো এত সুন্দর হয়েছে খেতে, তো দারুণ হয়েছে, কারণ একজন খেয়ে বললো আমাকে খুব ভালো হয়েছে, ভাই এসছে।
ঝোল সমেত তোল, এতে ছড়া
তো এই দেখো জাস্ট ইয়ামি, ওয়াও গাইস।
রসগুলো ছড়া
তো ফাইনালি গজা রেডি। তো এরপর তোমাদেরকে আমি একটু একটা গজা অন্তত ভেঙে দেখাবো যে কতটা মানে মিষ্টি ঢুকেছে বা কিছু নরম হয়েছে কিনা। তো দেখো, ওয়াও গাইস একদম গরম, দেখতেই পাচ্ছ শিরা একদম হাত গরম হয়ে যাচ্ছে আমার। তো গাইস আমি এখন খেয়ে দেখবো না, আমার বর খেয়ে দেখে নরম হয়েছে মোটামুটি না
গজার মতনই খেতে, কিন্তু হচ্ছে এটা যেহেতু গরম তো এখন ঠান্ডা হলে আর একটু নরম হবে, খুব সুন্দর হবে, মিষ্টিটা পুরো ভেতরে ঢুকবে, তাই তো?
মিষ্টিটা, হ্যাঁ ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে।
হুম,
কি গরম!
না যতটা খারাপ ভাবছিলাম ওরকম হয়নি, ঠিক আছে ভালো।
তো প্রথমে তো ভাবছিলাম আমরা খাওয়া যাবে না, তাই তো?
হুম
বুঝতে পারছিলাম না যে কি করছি, খাওয়া যাবে না, কিন্তু খুবই ভালো হয়েছে। তো তোমরা এরকম করে খেতে পারো।
হুম
তো আজকের মতন এইটুকুনি, পরের দিন দেখা হচ্ছে।
টাটা।
টাটা।